বললাম বুঝলেন? সঠিক রাস্তা পায়নি। আপনাকে আমি বলতে চাইছি, সারা পৃথিবীতে একটা সঠিক পাওয়ার জন্য যত পদ্ধতি আমরা অবলম্বন করি, তার কোন পদ্ধতিটাই ঠিক নয়। একটা পদ্ধতির সংস্পর্শে যতদিন না পর্যন্ত আমরা আসতে না পারবো, তার নাম কি? আল কোরআন। শুধু এই নয়, এর একটা দৃষ্টান্ত আছে। আমি যদি ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে বক্তব্য যদি রাখি, যদি এটা ঝাড়খন্ড, জানি না আপনারা ইতিহাস সম্পর্কে কতটা কি জানেন। সারা পৃথিবীতে মুসলিম অপমানিত, লাঞ্ছিত, হেয় প্রতিপন্ন, তার একটাই কারণ, শুধুমাত্র এই জিনিসটাকে ছেড়ে দেওয়ার কারণে। কি বললাম বুঝলেন? এই জিনিসটা ছেড়ে দেওয়ার কারণে। আপনারা জানেন 500 বছরের ঐতিহ্য মুসলিমদের, 500 বছরের বাবরি মসজিদ হাতছাড়া হয়ে গেছে, গেছে কি যায়নি? রাম মন্দির উদ্বোধন হয়েছে 22শে জানুয়ারিতে। আর কলকাতা রানী রাসমণি রোডে আমি বক্তব্য দিতে গিয়ে বলেছিলাম কলকাতাতে ডাক্তার রাধেশ্যাম ব্রহ্মচারীকে যে ডাক্তার বাবু আপনি কি বলছেন যে এখানে রামের জন্ম হয়েছিল আর মুসলমানরা সেই রামের মন্দির ভেঙে মসজিদ দখল করেছে, মসজিদ বানিয়েছে? উনি বক্তব্য রাখছেন। আমি বললাম এই কথা যে আপনি বললেন এটা 100 100 100% মিথ্যা কথা। তো বলছে কেন? সারা পৃথিবী বলছে যে রাম মন্দির ভেঙে মুসলমানরা মসজিদ করেছে, আর আপনি একটা সাধারণ মানুষকে মিথ্যা কথা, যুক্তি তো মিথ্যা। এটা আশ্চর্য ব্যাপার। বলছে রামের জন্ম হয়েছে মন্দিরের ভিতরে, রাম মন্দিরের ভিতরে। আপনাদেরকে একটা প্রশ্ন আমি করছি, উত্তরটা দেবেন। আপনাদের গ্রামের একটা মেয়ের পেটে বাচ্চা, মেয়েটা মুসলিম, আরো একটা মেয়ের পেটে বাচ্চা, এটা হিন্দু। আচ্ছা বলুন তো, মুসলিম মেয়েটার যখন বাচ্চা হওয়ার যন্ত্রণা শুরু হবে, সে হাসপাতালে যাবে না তো আপনাদের মসজিদের ভিতরে ঢুকবে? কোনটা? কেন মসজিদের ভিতরে ভালো জায়গায় গেলে অসুবিধা না? মেয়েরা জানে যে আমি যখন বাচ্চা জন্ম দিব আমি অপবিত্র হয়ে যাব, আমার লজ্জাস্থান থেকে রক্ত বার হবে, আর এই পবিত্র জায়গায় এই নোংরা জিনিসটা রাখা যাবে না। মন্দির এটা পবিত্র জায়গা না অপবিত্র জায়গা? ওনার ধর্ম অনুযায়ী পবিত্র। আবার এটা প্রশ্ন যে রামের মায়ের যখন বাচ্চা প্রসবের যন্ত্রণা শুরু হয়, রামের মা অন্য কোনো জায়গা পায়নি রামকে জন্ম দিতে, আর দুনিয়ায় কোনো জায়গা পায়নি। এটা তো একটা যুক্তি। নাম্বার 2, আর একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে এই, খুব বুঝে এগুলো আমার সঙ্গে আপনি একমত পোষণ করবেন। নাম্বার 2, আমি মমতাজুল ইসলাম কোটি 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 টাকার মালিক। রাজমেরামের বাড়িতে সবসময় যাতায়াত করি। গতকাল ওর বাড়িতে এসেছিলাম, রাত্রে থেকেছিলাম, খাওয়া দাওয়া করে তারপরে আরেক জায়গায় গেছিলাম। যাই হোক, এরা আসি। আর আলহামদুলিল্লাহ এলাকায় কিছু কিছু মানুষ থাকে তার আলেম ভক্ত, নাজমেরাম তার ভিতরে একজন। ও যেখানেই এলাকাতে থাকবো ঠিক ফোন করে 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 লাইন করে ওর বাড়ি গিয়ে আসবে। আলেম আমাদের ভালোবাসে, ওই যে আমাদের কাছে কিছু পায়, আমরা যোকে কিছু দিই তা না, বরঞ্চ ও প্রতিদিন এলে সবাই করে খাওয়ায়, খরচা ওরই হয়, কিন্তু আলেম ভক্ত। আল্লাহ হয়তো এই কারণে ওকে এত বরকত দিয়েছে। আল্লাহ ওকে দিনের জন্য কবুল করুক, আমিন। তা আমি এই গ্রামে ঘর জমায় থাকি, বিয়ে শাদী করে আসি। আমি একজন বড় আলেম, অরিজিনাল নয়, বোঝানোর জন্য বলছি। তা আমি এই গ্রামে রাজমেরাম গরিব মানুষ, ও রাস্তার ধারে 5 কাঠা জমি ছিল, ওটা জোর করে দখল করে নিয়েছি, জোর করে আর কি। আমি লাঠি পাটির ক্ষমতায় টাকার গরমে আমি ওর জমিটা 5 কাঠা দখল করে নিয়েছি। দখল করে কি করবো, আমি তো মনির সাহেব, আমি তো ক্লাব করতে পারছি না, সিনেমা হল করতে পারবো না। তা আমি একটা মসজিদ করেছি, সে মসজিদটা আগামী কাল জুম্মার দিন উদ্বোধন হবে। আচ্ছা, আপনাদের যদি নেমন্তন্ন করি, কারা কারা যাবেন জুম্মা পড়তে? আপনি যাবেন? ভাষা বোঝার চেষ্টা করুন। আমি জায়গাটা জোর করে দখল করে তার উপরে মসজিদ করেছি। ওই মসজিদ জুম্মার দিন কালকে উদ্বোধন হবে। কারা কারা যাবেন না?